আপনি কি মাসিক কিস্তির মাধ্যমে সুলভ মূল্যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল, টিভি, ফ্রিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিডিএস মোবাইলসে। এখানে পুজো উপলক্ষে প্রত্যেকটি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। বিডিএস মোবাইলসে T V S credit, Bajaj finance, D M I finance ও এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে পাবেন Vivo, Oppo, Samsung, Tecno, Redmi, Realme, Poco, OnePlus, iPhone ইত্যাদি নামি দামি ব্র্যান্ডের মোবাইল। পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ এবং অন্যান্য অ্যাক্সেসরিজ যেমন Bluetooth headphone, earbud, smart watch, keyboard, mouse ইত্যাদি। এছাড়াও এখানে সমস্ত কোম্পানির মোবাইল সুদক্ষ মিস্ত্রি দ্বারা মেরামত করা হয়। আমাদের ঠিকানা Nandigram bypass road, bus stand সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগের mobile number nine double seven five double eight one double seven five.
কিন্তু সঙ্গীত হোক, ঠিক আছে, ওকে। অবশ্যই সেটা পরে দেখছি, গানের সঙ্গে ডান্স একইভাবেই তো হবে। <laughs> চলুন একটা গান আপনাদের সামনে উপহার দেবেন সুন্দরভাবে, চলুন।
প্রথমেই বলে দিই, কেননা আমি অত ভালো গান গাই না, তো তোমাদের সবার ভালোবাসে আমি চেষ্টা করছি, তো তোমরা সবাই সহযোগিতা করো, তাহলে আমারও খুব সুবিধা হবে। এই গানটা হচ্ছে বলতে পারবো তোমাদের জন্য, আমার এই মেদিনীপুরের সকল বাসিন্দাদের জন্য, আমার সকল বন্ধুদের জন্য। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সীতা। পেচ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে রে তোর চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে রে তোর চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাইছে দর্শন, নদী ধারে চাষে বধূ মিছাই করো আজ, নদী ধারে চাষে বধূ মিছাই করো আজ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। হাতগুলো কোথায় গেল? একটু তালে তালে। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছে ঘি, নিজের হাতে ভাব করেছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছে ঘি, নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়। দেখি সামের বিবেচনায় তার ঘরে সামা, দেখি সামের বিবেচনায় কার ঘামে সামা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না চাইছে বরসন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আজ, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। সব হাতগুলো দেখতে চাই তালে তালে। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে কোন ফুলেতে সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আজ, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। Thank you, thank you, thank you.